আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত দিনী আমল ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা আশা করছি আল্লাহ অশেষ রহমতে ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওটি তাদের জন্য যারা দীর্ঘদিন ধরে মনে একটি আশা লালন করছেন যা পূরণ হওয়ার অপেক্ষায় দিন কাটাচ্ছেন কখনো মনে হয় দোয়া কবুল হচ্ছে আবার মনে হয় না হয়তো আমার জন্য সুখ লেখা নেই তিনি ভাই বোনেরা আল্লাহ রব্বুল আলমিন কখনও তার বান্দাকে নিরাশ করেন না আজকের এই ভিডিওটিতে আমি যে আমলটি শেয়ার করব তা অত্যন্ত সহজ কিন্তু এর বরকত অসাধারণ অনেকে এই আমল করে মাত্র দুই ঘন্টার মধ্যে সুসংবাদ পেয়েছেন মনে নেক আশা পূরণ হয়েছে আপনি শুধু মন থেকে বিশ্বাস রাখুন এবং ইনশাল্লাহ আপনি যদি এই আমুলটি নিয়ত করে করেন আপনিও ফল পাবেন তাই অনুরোধ করছি মনোযোগ দিয়ে আমলের নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখুন ভিডিওটি শুরু করার আগে একটি ঘটনা বলি একজন ভাই ছিলেন বহুদিন ধরে একটি গুরুত্বপূর্ণ সমস্যায় ভুগছিলেন চাকরি নেই ঘরে শান্তি নেই দোয়া করেও মানসিক প্রশান্তি পাচ্ছিলেন না একদিন একজন আলেম তাকে একটি ছোট্ট আমল শেখালেন আসরের নামাজের পরে মাত্র এগারোবার এই দোয়াটি পড়তে বললেন তিনি নিয়মিত সেই আমলটি করলেন প্রথম দিনে নয় কয়েক ঘন্টার মধ্যেই তার জীবনে আল্লাহ আল্লাহতালা অবাক করার পরিবর্তন নিয়ে এলেন সুহান আল্লাহ তিনি ভাই বোনেরা তাই তো আল্লাহ তালা ওয়াদা করেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেবো তাই এই ভিডিওটির আমলটিও সেই ডাককে আরও শক্তিশালী করে তোলে আপনি হয়তো জানেন কি না সময়টি দোয়া কবুলের একটি বিশেষ মুহূর্ত হিসেবে বলা হয় থাকে রসুল ফকসল্লাহ আলী বলেছেন জুমার দিনের আসরের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত এই মুহূর্তটির একটি বা সময় আছে বা মুহূর্তটিও আছে যেখানে দোয়া অবশ্যই অবশ্যই কবুল করা হয় সব আর সাধারণ দিনের মতো আশ্ররের সময়টি অত্যন্ত মূল্যবান একটি সময় কারণ এটি দিনের শেষ ভাগ হিসাব নিকাশের সময় মন স্থির থাকার সময় আর এই সময় দোয়া করলে মনোযোগও বেশি থাকে বরকতও বেশি থাকে এখন আসি আমরা সেই গুরুত্বপূর্ণ দোয়ার আমলটি কীভাবে করব বা নিয়মটি কী বা আপনার আমলটি কী হবে অবশ্যই ফরজ নামাজ শেষ করার পরে যায় নামাজে বসা অবস্থায় চোখ বন্ধ করে এগারো বার এই ছোট্ট দোয়াটি পড়বেন দেখে দেখে হলেও আশা করছি আপনারা মোবাইল স্ক্রিনশট নিয়ে নেবেন আল্লাহমাইন নিয়ে আস আলুকা بان لك الحمد لا اله الا انت المنان بديو السموات والارض يا ذا جل الجلال والاكرام يا حي يا قيوم আশা করছি মোবাইল স্ক্রিনশট নিয়ে নিয়েছেন এই দোয়াটি আপনাকে অন্তত বার পড়তে হবে কয়েকবার দরুদ ইসতেকফার তাহলিল পাঠ করার পরে আমি আবারও দোয়াটি দেখাবো কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ এই দোয়াটির অর্থই হচ্ছে হে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করি তুমি তো সকল প্রশংসার মালিক আর তুমি ছাড়া তো কোনো ইলাহ নেই তুমি দয়াশীল তুমি আকাশসমূহ আর পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা এ মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী হে চিরঞ্জীব হে সর্বময় ক্ষমতার অধিকারী এই দোয়াটি আমরা পড়বদিনী ভাই বোনেরা মাত্র এই ছোট্ট দোয়াটি যদি আপনি এগারবার পড়তে পারেন এবং মনে নেক আশাগুলো আল্লাহ তালার কাছে তুলে ধরেন রব্বুল আলমিন আপনার মনে নেক আশা ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন এই দোয়াটি পড়ার সময় আপনাকে মন থেকে পড়তে হবে প্রতিটি শব্দ ধীরে ধীরে উচ্চারণ করে পড়তে হবে নিজের জীবনের সব কষ্ট আল্লাহর সামনে তুলে ধরার অনুভূতি রাখতে হবে এবং পড়া শেষে দুই হাত তুলে নিজের নির্দিষ্ট চাওয়া আল্লাহ রব্বুল আলমিনকে বলবেন আপনার প্রতিটি নিঃশ্বাসের সাথে যেন দোয়া মিশে যায় এই অনুভূতিতে পড়লে হৃদয় নরম হয় এবং দোয়া দ্রুত কবুল হয় দিনী ভাই বোনেরা এই আমলটি করার পর ইনশাল্লাহ আপনি অল্প সময়ের মধ্যেই আপনার মধ্যে পরিবর্তন অনুভব করবেন হোক সেটা রিজিক শান্তি স্বাস্থ্য চাকরি কিংবা কোনো সুসংবাদ অথবা কোনো কঠিন সমস্যার সমাধান আল্লাহর রহমত সীমাহীন এটা আপনাকে মনে রাখতে হবে অনেকে বলেন আমি দুই ঘন্টার মধ্যেই ফল পেয়েছি আবার কেউ বলেন সেদিন রাতে সুখবর বা সুসংবাদ পেলাম আপনি শুধু বিশ্বাস রাখুন বাকিটা আল্লাহর রাতে আল্লাহ আপনার মনে নিকাশা পূরণ করতে পারবেন এই দুনিয়ায় আমাদের জীবনের প্রতিটি কষ্টের পিছনে আল্লাহর হিকমত বা কারণ আছে you <laughs> আমরা যখন চেষ্টা করি দোয়া করি আল্লাহর উপর ভরসা রাখি তখন আল্লাহ আমাদের এমন পথ দেখান যা আমরা ভাবতেই পারি না বা কল্পনাও করতে পারি না আপনার যদি খুব কষ্ট থাকে মন ভেঙে যায় তাহলে আজকের এই আমলটি আপনার জন্য একবার হলেও করে দেখুন নিজের জীবনের পরিবর্তন দেখবেন ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য ভিডিওটি শেষে এই ছোট্ট দোয়াটি অর্থাৎ এভাবে আপনাদের জন্য দোয়া করব আপনারাও কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই দোয়া চাইবেন আমি অন্তত লিখে দোয়া করবেন আপনাদের সবার জন্য একটি ছোট্ট দোয়া এভাবে আল্লাহ তার কাছে করবেন যে হে আল্লাহ যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনের গোপন কষ্ট দূর করে দিন তাদের হৃদয়ের আশা পূরণ করে দিন রিজিক স্বাস্থ্য সুখ ও শান্তি দান করুন যে দোয়াটি তারা আজ আসরের নামাজের পর করবে সেটিও কবুল করে নিন হে রব্বুল আলমিন আমিন সুমা আমিন অবশ্যই অবশ্যই মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন আপনিও আজই আমলটি করে দেখুন ইনশাল্লাহ আপনার জীবনেও নতুন দরজা আল্লাহ তালা খুলে দেবেন ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই অবশ্যই তাহলে অন্তত একজনকে হলেও আপনি শেয়ার করবেন আপনার কাছের মানুষজন যারা আছে হয়তো তার জীবনেও এই দোয়ার আমলের মাধ্যমে আপনার শেয়ারের মাধ্যমে তার মনের নেক আশা পূরণ হয়ে যেতে পারে আল্লাহতালা তাকেও সুসংবাদ দিতে পারেন অবশ্যই দোয়াটি আবারও দেখাচ্ছি দেখে দেখে হলেও দোয়াটি পড়বেন স্ক্রিনশট নিয়ে নিন আমি আবারও একবার বলে দিচ্ছি আল্লাহমাইন্নি আজ আলুকা বি আন্না কাল হ্যামদ ল্যাই লাহাই লাং ত্যালমান ন্যান বাই দিস মা ইয়া জেল জেলা আলিও ইয়া হাই ইয়া ক আশা করছি মোবাইলের স্ক্রিনশট নিয়ে নিয়েছেন অবশ্যই অনুরোধ করব এরকম নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য দিনে আমল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার ইনশাল্লাহ নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আবার আল্লাহ তালার কাছে দোয়া করি যারা আমলটি করবেন রব্বুল আমিন যেন আপনাদের সকলকে এই আমলের অ এই আমলের নিয়তের অ আপনার যার যার মনের নেক আশাগুলো পূরণে সুসংবাদ দান করেন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বকাত